কালকা মাল নামায়া 30 রিয়াল বকশিস পাইছি। এই বকশিসের টাকার সাথে আরো 20 রিয়াল অ্যাড কইরা আজকা হোটেল থেকে খাপসা নিয়া আমরা পাঁচজনে খামু। এই যে আইসা পড়ছি হোটেলের মাঝে, এখান থেকে খাপসা নিয়া যামু। বকশিসের টাকা খাওয়ার মজা আলাদা হইব। তারপরে এখানে আইসা খাপসা অর্ডার দিছে, এই যে দুই প্যাকেট খেপসা দিতাছে। আর এখান থেকে খেপসা আমরা প্রায় সময় নিয়ে খাই। এটা আমাদের কোম্পানির সাথে একটা রেস্টুরেন্ট, এখানের খাবার অনেক ভালো লাগে। মানুষে বকশিস দিতে চায় না, তারপরও পাইছি না পাইছি না 30 রিয়াল পাইছি, যাক আলহামদুলিল্লাহ। তারপরে যে নামাজে আসলাম, নামাজে আইসা দেখি এক মাসরিয়ে পিঁয়াজ নিয়ে আইছে। পিঁয়াজগুলো খুব সুন্দর বড় বড়, এইগুলা এক দুইটা কাটলে তরকারি রান্না করা যায়। তারপর বড় দেইখা এক প্যাকেট পেঁয়াজ নিলাম, দুইটা কাটলেই এক তরকারি রান্না করা যায়। ছোটগুলো অনেকগুলো লাগে, তাই ভালো লাগে না।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আজকা জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। আজকা নামাজ পড়তে যামু, নামাজ পইরা তারপরে একটা রেস্টুরেন্টের মাঝে যামু, ওইখান থেকে খাপসা নিয়ে আসমু। কালকা পাঁচ গাড়ি মাল নামাইছি, পাঁচ গাড়ি মাল নামায়া 30 রিয়াল বকশিস পাইছি, আর 20 রিয়াল আমাদের পকেট থেকে বইরা আজকা দুই প্যাকেট খেপসা নিয়ে আসমু। তারপরে পাঁচজনে বইসা খামু। এই যে এইখানে যেখানে নামাজ পড়ি, এখানে মানুষ দেখা গেছে, জুম করে দেখছি। তারপর বাইরে আইছি, গাড়ি স্টার্ট নিতেছে না, গাড়িটা ফরা ছিল, তাই ব্যাটারিটার মাঝে একটু সমস্যা, তাই ওই গাড়ি থেকে লাইন নিয়া তারপরে স্টার্ট করতেছি। আর আজকা বিকালবেলা যামু গ্যারেজে, ওয়ার্কশপে যামু, ওইখানে গিয়া গাড়িটা ঠিক করায় নিয়ে আসমু। ব্যাটারিটা অনেক দিন যাবত পইরা রইছে তো গাড়ি, ব্যাটারিটা দুর্বল হয়ে গেছে গা, স্টার্ট হয় না। এই যে যাইতেছি মসজিদে, মসজিদে গিয়ে নামাজটা পড়মু আগে, নামাজটা পইরা তারপর যামু রেস্টুরেন্টও, ওইখান থেকে গিয়ে খাপসা নিয়ে আসমু, তারপরে না খামু, তারপর যামু আবার অন্য জায়গায়, ওইখানে গিয়া গাড়িটা ঠিক করতে হইব, মেকার দেখাইতে হইব। এই যে আইসা পড়ছি আমাদের কোম্পানি থেকে একটু সামনেই মসজিদ, আগে তো পায়ে হাইটা আসতাম, আজকা গাড়ি নিয়ে আইছি। আইসা দেখি অনেক মানুষ সবজি টবজি নিয়ে আইছে, অনেক ধরনের সবজি। তারপর এক মাসরি এই যে গাড়ি নিয়ে আইছে, গাড়ি থেকে কি জানি নামাইতাছে, আপনাদেরকে এখন গিয়ে দেখামু কি কি নামায়। দেখা যায় পেঁয়াজের বস্তা, আর ওইগুলো হইছে খেজুর, খেজুরের কার্টন 10 রিয়াল কইরা বেচে ডাইকা ডাইকা। তারপর আমার এক সাদিক ডাকতাছে, যাইতাম ওইখানে গিয়ে ভিডিও করতাম। উনি সবজি নিয়ে আইছে, নতুন দোকান দিছে। তারপরে মাসরে আইসা দেখি মাসরে সুন্দর সুন্দর পেঁয়াজ আনছে, পেঁয়াজগুলো খুব বড় বড় সুন্দর সাদা পেঁয়াজ। তারপর বলতাছে 5 রিয়াল। তারপরে পেঁয়াজ দিয়ে সুন্দর এক প্যাকেট পেঁয়াজ নিলাম, পেঁয়াজ আমার না আছে, তারপরেও নিয়ে নিলাম। আর এইগুলো বড় বড়, একটা দুইটা কাটলে তরকারি হয়ে যাগা, আর ছোটগুলা কাটতে কাটতে রাগ উইঠা জাগা শরীরের মাঝে, চোখ দা পানি এসে পরে দাগ লাগে। এই যে পেঁয়াজগুলো দেন কত বড় বড়, তাই নিলাম।
আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। আজকে এই যে গাড়ি দিয়ে আইছি নামাজে, একটু পরে যামু হোটেলের মাঝে, ওইখান থেকে খাপসা নিয়ে আসমু। কালকা গাড়ি চালাইছি, পাঁচ গাড়ি মাল নামাইছি, পাঁচ গাড়ি মাল নামায়া 30 রিয়াল বকশিস পাইছি। ওই বকশিসের টাকা দিয়ে আজকা এই যে হোটেল থেকে খাপসা নিয়া তারপরে সবাই মিল্লা খামু নামাজের পরে।
নামাজ পড়া শেষ, এই যে সব মানু যাইতেছে গা যার যার বায়ে। তো আমি আর ভাইয়ে যাইতেছি এখন রেস্টুরেন্টে। হেরা যাইবো গা পায়ে হাইটা, হ্যাঁ করে বলছি আসেন যাই, বলতেছে না আপনারা যান গিয়া নিয়ে আসেন। আমরা হাঁটতে হাঁটতে গল্প করতে করতে রুমে যাই। তো আমরা যাইতেছি। আর এই যে এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, বাট এটা থেকে আমরা নিমু না, এটা থেকে সবসময় খাই। আজকে সামনে থেকে আনমু। সামনে একটা রেস্টুরেন্ট আছে, এটার খাবার অনেক ভালো, প্রায় সময় আমরা নিয়ে খাই। পিৎজা, তারপরে খাপসা এগুলা নিয়ে খাই, ব্রোস্টেড এগুলা নিয়ে খাই, ভালো লাগে। তো আজকে ওইখানেই যামু, ওইখান থেকে নিয়ে আসমু। এই যে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট রাস্তার পাশে, মানে এটার ডিজাইন এত সুন্দর, যেরকম বাইরে ডিজাইন ভিতরে তার থেকে সুন্দর। আপনাদেরকে দেখাইতেছি এখন ভিতরে গিয়া। আর এইখানে আমাদের বাংলাদেশি অনেক মানুষ আছে যারা কাজ করে, যাদেরকে চিনা পরিচিত। এই যে 30 রিয়াল যেগুলা বকশিস পাইছিলাম কালকা, আর 20 রিয়াল আমাদের পকেট থেকে বইরা তারপরে দুইটা খেপসা নিয়ে যামু। এই যে দেখাইতেছি আপনাদেরকে, এটার ভিতরে অনেক ধরনের খাবার আছে। এই যে সব ধরনের মুরগি এইখানে আছে, ফোড়া, সিদ্ধ করা, তারপরে আরো বিভিন্ন রকমের সিস্টেমে হেরা বাজে ফোরে, হেরা এই জানে কিভাবে বানায় আর কি। তারপরে এই যে খাপসা অর্ডার দিলাম, 2 প্যাকেট খাপসা দিতেছে আমাদেরকে। আর চাউল নিছি এইটা, এই চাউলটা খুব ভালো লাগে, ওই দিনও খাইছিলাম পাকিস্তানের হোটেল থেকে আইনা, খুব ভালো লাগছে, তাই আজকে আবার নিলাম। তারপর টাকা দিলাম, টাকা দিয়ে এই যে বের হয়ে গেলাম। আল্লাহ যাইতেছি গা রুমে, রুমে গিয়া তারপরে খাওয়া শুরু করে দিম আল্লাহর নাম লইয়া। এই যে তারপরে রুমে আসলাম, রুমে আইসা বাইরে দিয়ে দিলাম উপরে, ভাই মোটা মানুষ নিচে বইতে কষ্ট হয় তাই উপরে দিয়ে দিলাম। আর আমরা চারজন না তিনজন নিচে বইসা আল্লাহর নাম লিয়ে খাওয়া শুরু করে দিছি।